আসসালামু আলাইকুম বন্ধুরা, Suzuki Gixxer মনোটনের নতুন একটি কালার কিন্তু বাংলাদেশে নিয়ে আসলো। অর্থাৎ আপনারা অনেকেই বলেছিলেন যে Suzuki Gixxer মনোটনের নতুন কি কোনো কালার বাংলাদেশে আসছে কিনা, এবং অনেকেই কিন্তু Suzuki র যে জং ধরার যে বিষয়টা ছিল সেটা নিয়ে অনেকেই কমেন্টস করেছিলেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে এই বিষয়ে সমস্যা সমাধান বলে দেব। শুরুতে যদি বাইকের টায়ারে চলে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিয়েটের 100 সেকশনের টায়ার পাবেন, আর বেশ বড় একটা ডিস্কের পাশাপাশি বাইবেরিক ক্যালিপার। আপনারা জানেন বাইবেরিক ক্যালিপারটা কিন্তু ব্র্যান্ডের ক্যালিপার, আর রিমে কিন্তু স্টিকার করা আছে। সো সামনে কিন্তু 100 সেকশনের টায়ার থাকার কারণে বেশ ভালো রকমের কিন্তু ব্রেকিং পাবেন এই বাইকটা থেকে। এখন যদি চলে আসি বাইকটার সামনে ফ্রন্টে, এটার যে হেডলাইট দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক এগ্রেসিভ একটা লুকস দেয়, এবং তবে এটার যে হেডলাইটের আলো সেটা কিন্তু একেবারেই খুবই কম। অর্থাৎ এখানে আপনারা যে হেডলাইটটা পাচ্ছেন সেটা কিন্তু বন্ধুরা এটা হ্যালোজেন হেডলাইট, এলইডি হেডলাইট তারা চাইলে দিতে পারতো, যেহেতু দেয়নি। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা কিন্তু একটা এক্সট্রা ফগ লাইট ইনস্টল করতে পারেন, অথবা আপনারা কিন্তু এলইডি হেডলাইট আছে, ভালো প্রজেকশন এলইডি হেডলাইট, আপনারা কিন্তু সেগুলো ইনস্টল করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু হাইওয়ে প্লাস সিটিতেও কিন্তু বেশ ভালো রকমের আলো পেয়ে যাবেন। বাইকটির যে ফ্রন্টের যে সাসপেনশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি লেভেলে একটা সাসপেনশন, এটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন পাচ্ছেন এবং এটা মোটামুটি বেশ ভালো খেলে। আর সাইডের যে কিটগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বেশ শক্তপোক্ত। আর নতুন যে কালারটা করেছে বন্ধুরা এটা হচ্ছে গ্রে নিয়ন, আপনারা কালারটা মনে রাখতে পারেন, এটা হচ্ছে গ্রে নিয়ন। এই কালারে কিন্তু আপনারা বেশ ভালো রকমের একটা ফিনিশিং পেয়ে যাবেন। স্টিকারগুলো কিন্তু বেশ ভালোভাবেই দেওয়া হয়েছে, যার ফলে হচ্ছে যে আপনাদের স্টিকারগুলো উঠবে না। আর সিটটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল সিট দেওয়া হয়েছে। সিটটাই কিন্তু যথেষ্ট কমফোর্টেবল ভাবে কিন্তু রাইডার রাইড করতে পারবে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এইটার যে পিলিয়ন সিট সেটাই কিন্তু আপনারা বেশ উঁচু, যার ফলে হচ্ছে যে রাইডার পিলিয়ন যারা থাকবে তারা কিন্তু কমফোর্টেবলি বসতে পারে না। অনেকে মজা করে বলে থাকে যে মনোটনের পিছনের যে সিট থাকে সেটা নাকি একদম সামনের দিকে ঝুঁকে চলে আসে, অর্থাৎ পিলিয়ন যে থাকে সে আরামসে বসতে পারে না। তবে আসার কথা হলো এখানে কিন্তু বেশ শক্তপোক্ত একটা গ্রাবেল দেওয়া হয়েছে, যার ফলে হচ্ছে পিলিয়ন কিন্তু একটু উঁচুতে বসলেও গ্রাবেল ধরে কিন্তু শক্তপোক্ত ভাবে সে রাইড করতে পারবে বসে। এখন আসেন বন্ধুরা বাইকটির যে টেল লাইট, এটা হচ্ছে সিগনেচার টেল লাইট আপনারা পাবেন। আর ইন্ডিকেটর গুলো কিন্তু নন ফ্লেক্সিবল ইন্ডিকেটর দেওয়া হয়েছে, যেটা হচ্ছে যে আপনার হ্যালোজেন ইন্ডিকেটর। তবে বাইকের পিছনে যে সাসপেনশন দেওয়া হয়েছে এটা কিন্তু যথেষ্ট ভালো একটা সাসপেনশন, অর্থাৎ টেলিস্কোপিক সাসপেনশন। দুঃখিত, পিছনের সাসপেনশনটা হচ্ছে মনোশক সাসপেনশন, যেটা হচ্ছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। এর পাশাপাশি এখানে ডুয়েল ব্যালল এক্সজস্ট দেখতে পাচ্ছেন, যার সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ দারুণ।
তবে হতাশার বিষয় হচ্ছে যে এই বাইকটাতে আপনারা যে পিছে যে টায়ারটা পাবেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে 140 সেকশনের একটা টায়ার থাকলেও পিছনে কিন্তু ড্রাম দেওয়া হয়েছে, যেটা কিন্তু মোটেও কাম্য নয়। তবে এই বাইকটাতে আপনারা যে একটা কিক স্টার্ট পাচ্ছেন, এটা হচ্ছে বেশ ভালো। সেলফ প্লাস কিক আপনি কিন্তু উভয়ভাবে বাইকটি স্টার্ট করতে পারবেন। চেষ্টা করবেন দিনের শুরুতে যে বাইকটি স্টার্ট করবেন তখন অ্যাটলিস্ট কিক স্টার্ট দেওয়ার চেষ্টা করবেন। আর মিটার কনসোলে যদি চলে আসি, এই বাইকটাতে কিন্তু ফুল ডিজিটাল মিটার কনসোল পাবেন, যেখানে আপনারা রেগুলার রাইডিং এর জন্য যে ধরনের ইনফরমেশন দরকার সবকিছু কিন্তু পাবেন এই মিটার কনসোলে। আর এই মিটার কনসোলটা কিন্তু দেখতে বেশ বড়সড় একটা মিটার কনসোল, সো ককপিট ভিউটা কিন্তু বেশ দারুণ আসবে। এখন আসেন হ্যান্ডেল বার, এটার হ্যান্ডেল বারটা কিন্তু আপরাইট করা হয়েছে এবং পাইপ হ্যান্ডেল বার পাবেন। সুইচের বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো বন্ধুরা। ফুয়েল ট্যাঙ্কের কথা যদি বলেন, ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু মোটামুটি লেভেলের শক্তপোক্ত এবং এখানে আপনার 14 লিটারের ফুয়েল ট্যাঙ্ক পাবেন এই বাইকটা থেকে। তবে অনেকে বন্ধুরাই বলে যে বাইকটিতে যে জং ধরার যে বিষয়টা, আপনাদেরকে ক্লিয়ার করে দেই বন্ধুরা, এই বাইকটার জং ধরার যে প্রবলেমটা ছিল, তারা Suzuki বলছে যে এখন নাকি তারা নতুন যে সেগমেন্টগুলো আনছে সেখানে জং ধরার সেই প্রবলেমটা এখন নাকি আগের মতো থাকবে না। তবে দেখা যাবে আপনাদের ইউজারদের রিভিউর মাধ্যমে কিন্তু এই জং ধরার প্রবলেমটা আসলে কি সলভ হয়েছে কিনা বন্ধুরা, সে বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন আসেন এই বাইকটার যে লুকস সেটার কথা যদি আপনি বলেন এবং ওভারঅল মাইলেজ এবং প্রাইসের কথা যদি আসি, প্রথমেই বলি বাইকটার লুকস কিন্তু একটা কম্প্যাক্ট ডিজাইনের বাইক। আপনারা যারা রেগুলার কমিউটিং করতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এবার আসেন বাইকটির প্রাইসের কথা। বন্ধুরা, বাইকটির প্রাইস কিন্তু 2,05,000 টাকা ছিল, তবে এখন কিন্তু 4,000 টাকা ডিসকাউন্ট করে 2,01,000 টাকায় আপনারা এই বাইকটি প্রাইস পারচেস করতে পারবেন। এখন যদি আপনাদেরকে বলি বাইকটিতে মাইলেজটা কেমন পাবেন, বাইকটিতে কিন্তু আপনারা মাইলেজ পাবেন 45 to 40 to 45 এরকম অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।